গতকাল মৌসম বেনজির নূর আবার তৃণমূল থেকে কংগ্রেসে যোগদান করলেন।
মৌসম ব্যানার্জির মূল নিজেই বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের উপর কিরকম ধরনের মানে মানসিকভাবে অত্যাচার করছে, বিশেষ করে ওবিসি সম্প্রদায়, ওবিসি নিয়ে যা করছে সেখানে মুসলিম ছেলে মেয়েদের আর চাকরি পাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। সেটা মৌসম ব্যানার্জির উপর সবে হয়তো বুঝতে পেরেছেন, অনেক আগে বুঝতে পেরেছেন, কিন্তু প্রান্তিক মুসলিমরা তারা অনেক আগে বুঝতে পেরেছেন। বিশেষ করে আমি বলবো শিক্ষিত মুসলমানরা তারা কিন্তু পুরোপুরিভাবে একদম মুখ টেনে নিয়েছে, যে তারা ভাবছে যে পারে আসে আসুক, আমাদের কোনো অসুবিধা নেই, সে বিজেপি আসুক আর কে আসবে, কংগ্রেস আসবে, সিপিএম আসবে, কি জোট আসবে, কি হুমায়ুন কবির আসবে, কোনো ব্যাপার নেই, কিন্তু এই সরকারকে এখান থেকে উৎখাত করতেই হবে। পরপর দুটো মন্দির করলো, আরেকটা মহাকাল হবে। তাহলে তুমি সংখ্যালঘু ভোটে জিতে আসো, কিন্তু মুসলমানদের জন্য কি করেছে? একটা মসজিদ করেছো। মুসলমানদের জন্য আজও পর্যন্ত কোনো প্রকল্প করেছে একটা? যে মুসলমানদের সেই চোর ডাকাত গুন্ডা বদমাশ করে রেখেছে। মুসলমানরা ভোট দিয়েছিল এই সরকারকে এই জন্যেই যে সিপিএম যেমন হারমাত বানিয়েছিল, সেটা অন্তত পক্ষে হাত থেকে বোমা বন্দুক গুলি কেড়ে নিয়ে বই খাতা কলম আর কোরআন ধরাবে, কিন্তু মমতা ব্যানার্জি আরো বেশি খতরনাক হয়ে গেছে এবং মুসলমানদের আরো বেশি বিপদগামী বিপদমুখী করে দিয়েছে। দেখুন, নব্বই লক্ষ মুসলমান পরিযায়ী শ্রমিক।
আপনি কি বলতে চাইছেন মানে মুখ্যমন্ত্রী বিশ্বাসঘাতকতা করেছেন কোনোভাবে?
দেখুন, এটা একেবারেই ঠিক, কারণ ওবিসি নিয়ে যা করেছেন উনি কিন্তু পুরোপুরি মুসলমানদের সঙ্গে কোট আনকোট একদম বিশ্বাসঘাত বিশ্বাসঘাতকতা করেছে। কারণ এই পরপর কটা পরীক্ষার রেজাল্টে দেখা গেছে মুসলমান ছেলেমেয়েরা কিন্তু চাকরির পরীক্ষা সফল হতে পারছে না, কারণ ওবিসি থেকে এ থেকে বি, বি থেকে এ এরকম করে দিয়ে সংখ্যালঘু শিক্ষিত সংখ্যালঘুদের একদম পুরো দেউলিয়া করে দিয়েছে। মোহভঙ্গ অনেক আগে থেকেই হয়েছে, কিন্তু এবার হুমায়ুন কবির একটা প্ল্যাটফর্ম দিয়েছে, যেহেতু মন্দির করছে মন্দির করছে, হুমায়ুন কবির সেই সেন্টিমেন্টটা ধরেছে, আমি মসজিদের মাধ্যমে এক করবো। কারণ এখন যে বঞ্চিত মুসলমানরা একটা প্ল্যাটফর্ম খুঁজছে, সেই প্ল্যাটফর্ম কিন্তু হুমায়ুন কবির দিয়ে দিয়েছে। সেই প্ল্যাটফর্মে আসাদুদ্দিন ওয়াইসি আসবে, কথাবার্তা চলেছে এবং নওশাদ সিদ্দিকী সেখানে যাবে।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বললেন তিনি দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড়ের যেটা অংশ সেখানে তিনি একত্রিশটা আসনেই জিতবেন,
হুম তো বলতে বাধ্য, বলা ছাড়া তো কোনো গতি নেই যে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, তারা প্রান্তিক মানুষরা খেতে পায় না, খুব কষ্টে আছে। সেখানে স্টেজ করেছেন, দেখেছেন বিদেশি স্টাইলে স্টেজ করেছেন, সবাই তো সাদা মাথা সাদা মাথা স্টেজে, ওই তো বললাম সাদা মাথা স্টেজে আমরা দেখে এসেছি।
পুরো র্যাম্পের মতন একেবারে।
তাহলে মানুষ বুঝুক ওর স্টাইল, যে এই টাকাটা কার টাকা, নিজের টাকা, টাকাটা কার। তাহলে ভাঙড়ের মানুষও তারা বুঝে গেছে যে আমাদের সেই সিপিএম এর সময় মারপিট ফাটপিট এইসব হতো, এখনো পর্যন্ত সেই মারপিট ওই হচ্ছে। কিন্তু সেদিক থেকে নওশাদ ভাই সে তো বাইরে থেকে গিয়ে ওখানে করে, কিন্তু ওখান থেকে কাছাকাছিতে ওই মোল্লা শওকত মোল্লা চলে এসে এসে রাহাজানি শুরু, এখন শওকত মোল্লা ওখানে ঢুকতে পারে না, তো কি করে বলে যে ওখানে জিতবে? যা জিতেছিল তার থেকে ডবল ভোটে জিতবে নওশাদ সিদ্দিকী, এটা বলে দিলাম, পরে মিলিয়ে নেবেন।
আরো দেখা যাচ্ছে মিম, মিমেও কিন্তু যোগদানের হার একটা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তৃণমূল থেকে সবাই মিমেও যোগদান করছে,
হুম, অন্য কোনো এর থেকে মিমে যোগ দিচ্ছে না, এবং তৃণমূল থেকে সব কিন্তু ভাগাভাগি হয়ে যাচ্ছে।
তৃণমূল থেকেই একেবারে যোগ দিচ্ছে,
তৃণমূল থেকে কংগ্রেস আসছে, তৃণমূল থেকে নওশাদ সিদ্দিকীর কাছে যাচ্ছে, তৃণমূল থেকে ওই কংগ্রেসকে যা কংগ্রেসে যাচ্ছে এবং মিমে যাচ্ছে। মুসলিমরা কিন্তু পুরো মুখ ফিরিয়ে নিচ্ছে, তৃণমূল থেকেই মুখ ফিরিয়ে নিচ্ছে।
তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
সেটা পর পর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় সেটা কিন্তু ঘটছে।
ছাব্বিশের ভোটে কতটা মানে এফেক্ট করবে বলে আপনার মনে হয়?
খুব ভালো এফেক্ট করবে, কারণ তৃণমূল কংগ্রেস যে ভোটে আগে জিততো, সংখ্যালঘু ভোটে ভোট বাক্সটা বাড়াতো, সেটা কিন্তু আর হচ্ছে না। সংখ্যালঘু ভোটে ধস নেমে গেছে এবং সেটা হচ্ছে কি কফিনের শেষ পেরেক হবে এই নির্বাচনে, পরিষ্কার।
ছাব্বিশের নির্বাচনে তাহলে বলতে চাইছেন সংখ্যালঘু ভোটটা তৃণমূল আগের মতন পাবে না।
হুম, আগের মতো পাবে না মানে টেন পার্সেন্ট তো যাচ্ছে, সুইং হচ্ছে, টেন পার্সেন্ট চলে যাচ্ছে। এদিকে এসআইআর নিয়ে তো অর্ধেক ভোট কেটে চলে গেছে, সব আর নেই। তাহলে যে কটা ভোটে জিতবে, যে সংখ্যালঘু ভোটে, সেটা তো আর থাকছে না। সংখ্যালঘু ভোট নওশাদ সিদ্দিকী, আসাদুদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবিরের দিকে চলে যাচ্ছে। তাহলে জিতবে কিভাবে? জেতার কোনো সম্ভাবনা নেই।